পদ্ধতি নির্বাচন কমিশন করেছে ভুলে পড়া পদ্ধতি প্রস্তুতি ভোটারদের নাস্তানাবুদ করে দিচ্ছে বিএলওদের এবং যত রকমের চাপ সৃষ্টি করা যায় সেই চাপ নির্বাচন কমিশন যথাযথ ট্রেনিং ছাড়া অল্প সময় কাজের ছুটি না দিয়ে কার্যত বিএলএদের ওপরে নির্যাতন করছে নির্যাতন করছে বাড়ি যাও ভোটার লিস্ট করো ইত্যাদি ইত্যাদি এবং তারপর ডিজিটাইজ করে আপলোড করতে হবে এটা কার কাজ এটা কি সম্ভব যে কেউ যদি দেখেন দেখবেন ফোনে কত সময় লাগছে এই নির্যাতন বন্ধ হওয়া উচিত মানুষের উপরে বাড়তি সঙ্গে সঙ্গে বিজেপি চোখ রাগাচ্ছে তৃণমূল চোখ রাগাচ্ছে জবাই করে দেবো কেটে ফেলে দেবো অ্যারেস্ট করব ফলে নির্বাচন কমিশনের অপদার্থতার জন্য একটা এমন ব্যবস্থা হয়েছে তার সঙ্গে সঙ্গে বিজেপি তৃণমূল মিলিয়ে এমন চাপ সৃষ্টি করেছে সত্যি সত্যি নাস্তা নাস্তারা সমস্ত কাজের পর প্রায় অসম্ভব একটা কাজ ডিজিটাইজ করাটাও তাদের কাজ তো তাহলে ডাটা এন্ট্রি অপারেটাররা নেই জানে বিহারে তো ডাটা এন্ট্রি অপারেটাররা ছিল নির্বাচন কমিশনের অপরাধের কোনো সীমা নেই যদিও রাজ্য সরকারও বোধহয় তাল পেয়েছে ডাটা এন্ট্রি অপারেটার দিল না কেন বারবার বলা সত্ত্বেও নবান্ন ফাইল ক্লিয়ার করলো না কেন বিহারে পেরেছে পশ্চিমবাংলায় পারেনি কেন ফলে কার্যত বিএলওদের চাপ সৃষ্টি নির্বাচন কমিশনের অপরাধে বিজেপি তৃণমূল অপরাধে এবং কোনো সন্দেহ নেই সময় বাড়ানো উচিত সময় বাড়ানো উচিত এই রকম চাপ সৃষ্টি করে এভাবে কাজ এটা বেঠিক কাজ হয়েছে সময় বাড়ানো জরুরি ছিল এবং সময় বাড়িয়ে ডিজিটাইজেশনের ব্যবস্থাটা সেইটা প্রফেশনাল লোকদের দিয়ে করানোটা জরুরি ছিল স্বরূপনগরে উত্তর চৌস হাকিমপুর বর্ডার এবং আরো কয়েকটা জায়গাতে যারা খানিকটা আতঙ্ক যেভাবে বলা হয়েছে অনুপ্রবেশকারী তাদের একটা কেউ কেউ ইতিমধ্যে বর্ডারে গিয়ে পৌঁছেছেন সম্ভবত বাতাস চলে গেছেন যা বর্ডারের রিপোর্ট আরো বেশ কিছু গাড়ি আছে হয়তো দু হাজার হয়তো এক হাজার হয়তো তিন হাজার হয়তো চার হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজারও যদি হয় সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারে দ্যাট ইজ নেগলিজেবল শতাংশে আসে যারা অনুপ্রবেশকারী তারা নিশ্চয়ই চলে যাবে কিন্তু চলে যাবে আগে তাদের বলতে হবে তারা অনুপ্রবেশ ঘটালো কী করে কি করছিল তখন বিএসএফ কি করছিল তখন রাজ্য পুলিশ তখন তৃণমূলের নেতৃত্বাধীন দালাল গোষ্ঠী কীভাবে তাদের নিয়ে এসেছিল এবং কেন তাদেরকে এরকম পিছিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে কেন থানার হাতে দেওয়া হচ্ছে না বেআইনি ভাবে ঢুকলে তো থানার কাছে দেওয়ার কথা বিএসএফ পুলিশের কাছে জমা দেবে দিচ্ছে না কেন ধরা পড়ে যাবে যে বিএসএফও দেয় রাজ্য পুলিশও দেয় আর দালাল চক্র তৃণমূল তারা কেউ এখন তৃণমূল আছে কেউ এখন বিজেপি হয়েছে তারা মিলিয়ে অনুপ্রবেশের ঘটনা ঘটিয়ে পয়সা কাম করছে মানুষ দারিদ্র্যের কারণে যে কোনো জায়গায় খুঁজে পেতে চায় এখানে সেখানে বড় আলোচনা সারা পৃথিবীতে সব দিয়ে আছে কিন্তু আইনের বাইরে কেউ চলতে পারেন না আইন রক্ষা করতে হবে দেশের সরকারের দায়িত্ব রাজ্যের সরকারের দায়িত্ব কেউ অস্বীকার করতে পারে না এই যোগী সম্ভবত ঠাকুরনগর যাবেন এতদিন পরে মনে পড়ল ওরা যখন অনশন করছে তখন মনে পড়ে ওরা যখন দিগভ্রান্ত তখন মনে পড়ে মতুয়া মানুষ তারা যখন নানানভাবে আতঙ্কিত কি হবে তাদের তখন মুখ্যমন্ত্রী মনে করেনি যখন শান্তনু ঠাকুররা তাদেরকে আবার প্রতারণা করেছে যে ভোটার লিস্টে নয় নাম ভাত গেল পরে সিএ করিয়ে দেবো ওটা আরেক বিপদ আরও বাড়তি বিপদ তখনও কিন্তু মুখ্যমন্ত্রী মনে পারেনি। যখন সবাই মিলে মনে করলেন যে না বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো উচিত আমরা সবাই যখন গিয়ে হাজির হলাম অনশন মঞ্চেই হাজির হলাম মতুয়া মহাসংঘের অনশন মঞ্চেই হাজির হলাম তাদের পাশে থাকলাম পাশ দিলাম কথা দিলাম তখন বোধহয় মুখ্যমন্ত্রী মনে হয়েছে যেতে হবে যাবেন কিন্তু ঠাকুর বাড়িতে গেলে যদি ধরা পড়ে যায় যে উনি এই পরিবারের আভ্যন্তরীণ বিরোধের মধ্যে ব্যালেন্সে খেলা খেলছে সে পরিবারের মধ্যে যাবেন না যে পরিবারে উনি নাকি গিয়ে গিয়ে পরিবারের লোক হয়ে গেছিলেন সেই পরিবারে যাওয়ার সাহস উনি দেখাচ্ছেন না উনি ঠাকুরনগরে নাকি যাবেন কেন যাবেন আমি জানি না এই মানুষরা বিপদে পড়েছে দু হাজার তিনের আইন মুখ্যমন্ত্রী আপনি বুঝে রাখুন তিনের আইন নাগরিকত্ব সংশোধন আইন তখন অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী আপনি সেই সরকারের মন্ত্রী এ দায় বিজেপি অস্বীকার করতে পারে না এ দায় মমতা ব্যানার্জী অস্বীকার করতে পারে এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না